আইরে আবার আমার চিরতিক্ত প্রাণ গাইবি আবার কণ্ঠ ছেড়া আইরে আমার বাঁধন ভাঙার তীব্র সুখ জড়িয়ে হাতে কাল কেউটে গক্ষ নাগের চাবুক হাতের সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান আইরে চিরতিক্ত প্রাণ বুঝিস নাকি কাদায় তোরে তোরই প্রাণের সন্ন্যাসী তোর অভিমান হল শেষে তোরই গলার নীল ফাঁসি তোর হাসির বাসি আনলে বুকে যক্ষা রুগীর রক্তবান আই চির তিক্ত প্রাণ ফানুষ ফাঁপা মানুষ দেখে হাই অবধ ছুটে ছায়ার আশায় মাথায় তেমনি জ্বলছে রোদ ফাঁকির ফানুষ ছাই হলো তোর খুঁজিস এখন রোদ শ্মান আইরে চির তিক্ত প্রাণ তুই যে আগুন জলধারা চাষ কার কাছে বাষ্প হয়ে যায় উড়ে জল সাগর শোষা তোর আঁচে ফুলের মালায় ফুলের জ্বালায় জ্বলবি কত অগ্নিম্লান আয়রে চির তিক্ত প্রাণ অগ্নি বিষ রসানো জিউভা দিয়ে দিশুমা পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবি সোহাগ সুখ ছোয়া মৃত্যুও যে সইতে নাড়ে তোর সোহাগের মৃত্যু টান আয় রেচির তিক্ত প্রাণ সুখের লালস শেষ করে দে স্বার্থপর কাল শ্মশানের প্রে তালে তুই কোথা বল বাদবি ঘর ঘর পোড়ানো ত্রাস তুই সর্বনাশের লাল নিশান আইরে চির প্রাণ তোর তরে নয় শীতল ছায়া পান্থতরুর তরুর প্রেম আসার তুই যে ঘরের শান্তি শত্রু রুদ্র শিবের চণ্ডমার প্রেম স্নেহ তোর হারাম জেরে কষাই কঠিন তুই পাশান আয় রে চিরতিক্ত প্রাণ সব ধরে তুই চাববি বুকে সইবে না তোর ফুলের ঘা মারতে তোকে বাজ পাবে লাজ চুমুর সোহাগ সইবে না ডাক নামে ডাক তোর তরে নয় আহ্বান তোর ভীমকামান আয় রে তিক্ত প্রাণ ফণি মনসার কাঁটার পুড়ে আয় ফিরে তুই কালফণি বিষের বাঁশি বাজিয়ে ডাকে নাগমাতা আয় নীলমণি ক্ষুদ্র প্রেমের শুদ্রামি ছাড় ধর খ্যাপাতর অগ্নিবাণ আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ অভিশাপ সিক্ত গান আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ